হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আপনাদের মাঝে যে ভিডিওটি দেখাচ্ছি, আমাদের মান্ডাবাড়ি শিমুলবাড়ি বাঁধে বেড়াতে যাওয়ার সময় এবং বাঁধের মাথায় আমরা দেখতে পেলাম এই দুটি মহিলা, তারা কচুর পাতার উপরে দুধ, চাউল এবং বেশ কিছু জিনিস দিয়ে সেগুলো পানিতে ভেসে দিচ্ছে। আমাদের এই সমাজে আগেকার প্রথা এখনও রয়েছে, কুসংস্কার প্রথা, যে প্রথাগুলো ইসলামের জায়েজ না, তারপর অনেকেই মনের আশার ও বিশ্বাসের কারণে করে থাকে। তাই আমি দেখতে পেয়ে ভিডিওটি আপনাদের জন্য দিলাম। দেখুন, অনেক লোকই এখানে ভিড় ভিড় করে এই দৃশ্যগুলো দেখছে। বেশ কিছু কচু পাতার ভিতরে এইভাবে তারা প্রথাটি পালন করছে।